পাবেন। এটা হচ্ছে ড্রাগনের একটা লোগো। আরমানি লেদারের ওয়ালেট পাওয়া যায়, খুবই ভালো লাগে, একদম স্মুথলি এবং খুব কোয়ালিটি, একদম আপনার হাতে চলে যাবে।
ঠিক অরিজিনাল প্রোডাক্ট। এটা কি অরিজিনাল লেদারের?
অরিজিনাল লেদার না শুধু, এটা যে পরিমাণ কোয়ালিটি, এত স্মুথলি আপনি হাতে ধরলে মনে হয় হাতটি পড়ে যায়, এত সফট একটা প্রোডাক্ট।
পপুলার।
আর কাবিজের দুইটা মডেল আমাদের কাছে পাবেন, এই একটা মডেল কাট রাখার জন্য অপশন থাকবে, আর দুইটা স্ন্যাপ বাটন হচ্ছে, আপনার এইভাবে রাখতে পারেন, চাইলে এইভাবে রাখতে পারেন এবং আপনাদের হাতে তুলে দিই। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আর আমি ইসলামিয়া লেদার হাউস থেকে হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইনের আমাদের বেল্টের কালেকশনগুলি দেখছেন। এই পাশে দেখেন wallet, long wallet, short wallet পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আমাদের ঘড়ি, স্মার্ট ওয়াচ, এই পাশে থাকছে আমাদের ঘড়ি। তো বুঝতে পেরেছেন আমাদের এখানে সবকিছু পেয়ে যাচ্ছেন। কিন্তু আমরা যে প্রোডাক্টগুলি নিয়ে দাঁড়িয়েছি সেগুলো হচ্ছে একটু এক্সেপশনাল, একটু কোয়ালিটি, কোয়ালিটি বলতে একটু উন্নত মানের। আমরা শুরুতেই যে ওয়ালেটটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আপনাদের অনেক মেসেজ বা A C ports, A C ports, A C ports, A C ports খুঁজতেছেন, ছিল না, আবার চলে আসছে।
আচ্ছা, আজকে ভিডিওতে কি দেখাবেন, কি collection? কি AC post ব্র্যান্ডের? আচ্ছা ঠিক আছে।
এবং আরমানিটা পাবেন।
আর আপনার, আচ্ছা আর আপনার যদি কেউ শপে আসতে চায় কিভাবে আসবে?
অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই এবং তিয়াত্তর নম্বরে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, কথা
কথা বাড়াবো না, আজকে একটা ছোট্ট একটা কম্বো থাকবে ভিডিওর মধ্যে বা ভিডিও শেষে থাকবে, পুরো ভিডিওটা দেখুন পেয়ে যাবেন।
কম্বো থাকবে,
তো শুরুতেই কম্বোটা পাবেন না, রাইট?
ভিডিও না দেখলে কিন্তু কম্বোর অফার দেখতে পারবেন। Right, exactly. আচ্ছা,
ভিডিওর শুরুতে আমরা যে প্রোডাক্টটা দিয়ে আপনাদেরকে শুরু করবো সেটা হচ্ছে এটা। দেখেন এটা সম্পূর্ণ লেবেল করা থাকবে, আমি পুরোটা দেখাই, লেবেলটা এইভাবে থাকবে।
আরমানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে,
হ্যাঁ, সব জায়গাতে একদম লেবেল সহকারে মডেল নাম্বার সহ সবকিছু এইভাবে লেবেল করা থাকবে, আপনি একদম আপনার হাতে চলে যাবে।
মানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এটা কি অরিজিনাল লেদারের?
অরিজিনাল লেদার না শুধু, এটা যে পরিমাণ কোয়ালিটি একদম আপনার হাতে চলে যাবে।
অরিজিনাল প্রোডাক্ট। এটা কি অরিজিনাল লেদারের?
অরিজিনাল লেদার না শুধু, এটা যে পরিমাণ কোয়ালিটি সেটা হচ্ছে আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। দেখেন লেদারের কিছু কোয়ালিটি থাকে, এটা হচ্ছে কিছু লেদার কোয়ালিটি থাকে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে ইম্পোর্টের অরিজিনাল লেদার।
মানে কোয়ালিটি ফুল এটা। তার মানে বুঝলাম যে আজকে ভিডিও তো সব প্রিমিয়াম কোয়ালিটি লেদার দেখাবেন।
দেখেন প্রিমিয়াম, এই যে দেখেন লেদারটা আমি হাতের মুঠে নিয়ে নিতে পারবো, এত চমৎকার এবং এত সুন্দর, এত কোয়ালিটিফুল লেদার আপনি আগে কখনোই ইনশাল্লাহ এই ধরনের পাবেন না। দেখেন একদম হাতের মুঠে ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের লেদারগুলি যখন আপনি নেবেন, দুটো মোবাইল ব্যবহার করতে পারবেন। দেখেন দুটো মোবাইল এবং দুটো পাশে ম্যাগনেট পাবেন, প্রত্যেকটা পাশেই ম্যাগনেট। আপনি যখন দুটো মোবাইল রাখবেন, টাকা রাখবেন, তখন কিন্তু এই যেভাবে কাঠগুলি রেখে দিতে পারবেন, প্রত্যেকটা জায়গাতে এইভাবে কাঠ রাখা।
কার্ড রাখার সিস্টেম আছে। জি। তারপর ফোন কিভাবে রাখবে?
আর ফোন রাখার জন্য তো এখানে দেখেন একটা অপশন, দুটো অপশন, এই পাশে কিন্তু টাকা রাখতে পারবেন।
এই পাশেও টাকা রাখতে পারবে। এই যে হ্যাঁ, অনেক জায়গা, অনেক স্পেস।
অনেক, হ্যাঁ অনেক ওই কাস্টমার আছে, অনেক আছে আপনাদের বসদেরকে গিফট করতে চান, বাইং হাউসের অনেকের ভিআইপি আসে, তাদের জন্য গিফট করতে চান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর এটা আমাদের কাছে দুটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে এই যে এই কালারটা। লুকটা যদি দেখেন, কালার একদম ব্র্যান্ডিং করা আছে। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লেদার, অর্থাৎ চামড়ার অরিজিনাল গোলা, একদম সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে। তো এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন, লং ওয়ালেটটা, প্রাইস রেগুলার প্রাইস পনেরোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা পড়বে এটার প্রাইস,
বারোশো টাকার মধ্যে অনেকে ভাবতে পারেন ভাই বারোশো টাকা থেকে আরমানি লেদারের ওয়ালেট পাওয়া যায়। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়।
বারোশো টাকা পড়বে এটা,
আমরা রেট কম রাখি আপনাদের জন্য, আমাদের লাভের সংখ্যাটা অনেক কম রাখি, তার জন্য বারোশো।
এটা বারোশো টাকা পড়বে আরমানিটা।
অন্য অন্য জায়গাতে অনেক বেশি রেটে নিতে হবে। ওকে,
আচ্ছা, তারপর আমরা আরমানিটা দেখেছি, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো এটা সবচেয়ে আপনার এত স্মুথলি আপনি হাতে ধরলে মনে হয় হাতে পড়ে যায়, এত সফট।
পপুলার,
আর এটা হচ্ছে অরিজিনস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দেখেন লুকটা কি দারুণ, দেখতে পাচ্ছেন খুব দারুণ। আপনি এইভাবে নিলে সবকিছু নিয়ে নিতে পারেন, মোবাইল কার্ড রাখার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে অনেক স্মুথলি, আমাদের কাছে দুটা কালার পাবেন, অর্থাৎ দুটা কালার না তিনটা কালার, দুটা কালার, এই যে একটা কালার একটা কালার।
এটার ভিতরে দুটা কালার হবে অ্যাভেলেবেল, ব্লু, ডিপ ব্লু আর হচ্ছে ব্ল্যাক।
আর
আচ্ছা, গ্রিন কালারও আছে, এটা কি স্টেপ স্টেপ আছে এটার ভিতরে ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একই প্রোডাক্ট আরেকটা ডিজাইন। রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা করে। আটশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন,
আচ্ছা, এটা সিম্পল আর এটা হচ্ছে একটু কাজ করা, আটশো টাকা পড়বে প্রাইস।
অনলি মাত্র আটশো টাকার মধ্যে।
তারপর
তারপর আমরা দেখাবো আপনাদেরকে এই যে আলী লেদারের সবচেয়ে ডিমান্ডিং এবং সবচেয়ে কোয়ালিটিফুল লেদার যাকে বলে, যারা একটু স্টাইলিশ করেন তাদের জন্য এই ওয়ালেটটা। এটা হচ্ছে আলী লেদার, তো যারা চিনেন তারা জানেন। ভিতরে দেখেন এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এখানে কিন্তু জায়গা আছে কাট রাখার জন্য অপশন থাকবে। আর দুইটা স্ন্যাপ বাটন আছে, আপনার এইভাবে রাখতে পারেন, চাইলে এইভাবে রাখতে পারেন। আর আলী লেদারটা একটু যেহেতু ওদের ব্র্যান্ডিং করা, এটা একটু রেট বেশি পড়ে, মাত্র চোদ্দশো টাকার মধ্যে নিতে পারবেন।
চোদ্দশো টাকা পড়বে এটার প্রাইস,
অনলি মাত্র চোদ্দশো করে নিতে পারেন, কাউকে গিফট করলেও বেস্ট একটা প্রোডাক্ট হবে, মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
চোদ্দশো টাকা পড়বে।
আমরা যারা গুচির প্রোডাক্ট খুঁজছেন, এই যে দেখেন ব্র্যান্ডিং করা থাকবে গুচি, একদম সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে গুচি। আমরা সবসময় যারা ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল যারা দেখেন জানেন যে আমরা কি ধরনের প্রোডাক্টগুলি আপনাদের মাঝে আমরা উপস্থাপনা করি এবং আপনাদের হাতে তুলে দিই। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম রিয়েল প্রোডাক্ট পাবেন, অরিজিনাল লেদারের চামড়া। দেখেন, আর এটা হচ্ছে একটা মোবাইল রাখতে পারবেন, এদিকে কার্ড রাখার জন্য, টাকা রাখার জন্য সম্ভব। দেখেন সবকিছু থাকবে এটার মধ্যে। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র এগারোশো টাকার মধ্যে, অনলি মাত্র এগারোশো টাকার মধ্যে পাবেন।
এগারোশো টাকা পড়বে এটার প্রাইস।
যারা পাচ্ছেন যে এসি পোর্টসের শর্ট ওয়ালেট, আর আজকে এসি পোর্টসের শর্ট ওয়ালেটটা আমাদের কাছে চলে আসছে, কিন্তু স্টক সীমিত, যারা আগে নক করবেন তারা পাবেন। ভিতরে একটা চেন কয়েন পকেট থাকবে, এদিকে একটা চেন কয়েন পকেট থাকবে, আর এখানে তো কার্ড থাকছে, এখানে অপশন অনেকগুলি থাকবে।
আর ভিতরে চেন পকেটটা কিন্তু আপনার প্রয়োজন আসতে পারে। আর এটা হচ্ছে এখানে একটা স্ন্যাপ বাটন আছে, যখন আপনি ব্যবহার করবেন এখানে একটা বাটন দিবেন, দুটা বাটন হয়ে গেল। কালার পাবেন দুটা ডিজাইনের।
দুইটা ডিজাইন হবে,
আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে, একদম স্মুথলি এবং খুব কোয়ালিটিফুল, মানে দেখতেও খুব ভালো লাগে, স্টাইলিশ আছে। আর এই এসি বোর্ডসের এটা পড়বে আমরা এক হাজার টাকার মধ্যে, ওনলি মাত্র এক হাজার টাকার মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা পড়বে,
তারপরে পাচ্ছেন হচ্ছে কাবিজের অরিজিনাল, যেটা মডেল নাম্বার দেখেন eight one double four two, আপনার মডেল নাম্বার সব পাবেন। আর কাবিজের অরিজিনালগুলো এতদিন ছিল না, আমার কাছে আসছে। তো অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে কাবিজের মডেল নাম্বার সহ দেখা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কাবিজ আমাদের কাছে সবসময় অরিজিনালটা পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করে থাকি, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম যেগুলো। আর এগুলো ব্যাপারে আসলে দেখানোর মতো কিছু নাই। এখানে স্ন্যাপ বাটন আছে, এটা খুলে ফেলতে পারবেন, খুলে আলাদা করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এই পাশে একটা চেম্বার থাকবে, দোনো পাশে দুইটা করে চেম্বার থাকবে, এই পাশে থাকবে, এই পাশে থাকবে। দেখতে পাচ্ছেন স্টাইলটা খুব চমৎকার, খুব হ্যান্ডি একটা প্রোডাক্ট। আর কাবিজের দুইটা মডেল আমাদের কাছে পাবেন, এই একটা মডেল আর আরেকটা মডেল হচ্ছে এটা, সেম সিস্টেমই মডেলটা হচ্ছে এটা একটা, খুব দারুণ। এদিকে একটা চেম্বার থাকবে, আর এটা খোলার পরে এখানে আরেকটা সিম কার্ড, মেমোরি কার্ড যদি যদি রাখা হয় রাখতে পারেন। এটাও কিন্তু এভাবে খুলতে পারবেন, খোলার সিস্টেম থাকবে। এদিকে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি যখন কার্ড ব্যবহার করেন না, কার্ডটা এদিকে রাখার জন্য খুব সুবিধা, এটা আমি ব্যবহার করি, খুব ভালো লাগে। এই যে আরেকটা চেম্বার, এটাও কিন্তু খুলতে পারবেন, এদিকেও কিন্তু চেম্বার থাকবে। তো সব মিলে খুব দারুণ, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আর কাবিজের প্রাইস থাকবে আগের প্রাইসটা তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে এটা,
আর এটা হচ্ছে আমাদের একটা ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা আমাদের সবচেয়ে ডিমান্ডেড প্রোডাক্ট থাকে, কিন্তু এই প্রোডাক্ট আমাদের কাছে থাকে না সবসময়। আজকে আসছে, যারা আগে নক করবেন তারা পাবেন। এটা খুবই চমৎকার হ্যান্ডি একটা প্রোডাক্ট। আর একটু ডিজাইন, পুরোটা ওয়ালেটের ডিজাইন করা, দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন, খুব দারুণ কয়েন পকেট সহকারে আছে, একদম ভিতরে ব্র্যান্ডিং করা আছে, বারবারই বারবারই।
বারবারি ব্র্যান্ডের।
তো এই প্রোডাক্টটা নিতে পারেন। তো এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে, গিফট করলেও করতে পারেন, খুব চমৎকার। আচ্ছা আমরা চলে আসি এসি বোর্ডসের। আচ্ছা এখানে কিন্তু আরো একটা প্রোডাক্ট ছিল আমাদের কাছে, খুব দারুণ একটা প্রোডাক্ট।
ভাই এটা ছোট না, একই।
আর এই ওয়ালেটটা যারা নিতে যাচ্ছেন, ডাবল মোবাইলের অরিজিনাল পিওর চামড়া, প্রাইস থাকবে অনলি মাত্র কত?
নয়শো টাকার মধ্যে। এত স্মুথলি নয়শো টাকার মধ্যে এই ওয়ালেটটা পাবেন ডাবল মোবাইলের, এবং অনেকগুলি কার্ড রাখার সিস্টেম থাকবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব দারুণ। আর লেদার হচ্ছে অরিজিনাল লেদার, দুইটা জায়গাতে পাবেন আপনার ম্যাগনেটিং, আপনি এভাবে দিলে লেগে যাবে। মাত্র নয়শো টাকার মধ্যে এই প্রোডাক্টটা।
নয়শো টাকা পড়বে,
এত স্মুথলি আপনি হাতে পাওয়ার পরে ভালো না লাগলে টাকা রিটার্ন করে দেবেন, কোনো return Hundred percent.
টাকা রিটার্ন, hundred percent guarantee.
আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে এসি বোর্ডস।
Wow,
এসি বোর্ডস অরিজিনালগুলো আমাদের কাছে চলে আসছে, আমরা কালারগুলি দেখাই দিচ্ছি, ডিজাইনগুলি দেখাই দিচ্ছি। আর এসি বোর্ডস হচ্ছে এরকম একটা প্রোডাক্ট, এই যে দেন সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে, অনেকগুলি কাঠের স্লোপ থাকছে, অনেকগুলি। এখানে একটা চেম্বার থাকবে, খুলতে পারবেন, এদিকে কাঠ থাকবে, এদিকে আপনার চেন ওয়ান পকেট থাকবে, চাইলে এটা খুলে নিতে পারেন। এদিকে চেম্বার থাকবে, এদিকে চেন পকেট থাকবে,
ভিতরে কাপড় সহ এসি পোস্ট লেখা, অরিজিনালটা এটা।
জি, এদিকে আরো সুন্দর চেম্বার থাকবে। আর এটা হচ্ছে খুব দারুণ একটা প্রোডাক্ট। আর আমাদের কাছে কি কি কালার থাকছে আমরা দেখাই দিচ্ছি। এসি বোর্ডসে এই একটা ডিজাইন থাকবে, এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন পাবেন, আর এখানে আরো একটা ডিজাইন পাবেন। এটা হচ্ছে ড্রাগনের একটা লোগো। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা নিয়ে নিতে পারেন। খুব দারুণ একটা প্রোডাক্ট। তো আজকের ভিডিওতে ও আচ্ছা, এসি বোর্ডসের প্রাইসটা তো আমরা দিলাম না।
আচ্ছা, এসি পোস্টের প্রাইস কত দিচ্ছেন?
এসি বোর্ডসের প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, তেরোশো পঞ্চাশ টাকা পড়বে এসি পোস্ট ব্র্যান্ডের,
অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। আর যারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিল, আমাদের এই বিলটা হচ্ছে ছয়শো টাকা, আর এই ঘড়িটা হচ্ছে আমাদের এগারোশো আশি টাকা, অর্থাৎ এগারোশো টাকা, আশি টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা পড়বে।
এগারোশো আশি টাকা, এগারোশো টাকা পড়বে,
এখন যারা এখান থেকে আমাদের যে কোনো তিনটে প্রোডাক্ট নেবেন ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি পাবেন।
ডেলিভারি ফ্রি।
এখান থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট যদি কেউ নিতে চান ডেলিভারি ফ্রি পাবেন। আর এই ঘড়িটা হচ্ছে খুব দারুণ, এটা কাটিং গ্লাসের মধ্যে। এটা আমাদের কাছে দুইটা তিনটা চারটা কালার পাবেন। যারা নিতে চাচ্ছেন কালার বলবেন, আমরা দিয়ে দিতে পারবো। তো যারা যাদের পছন্দ হয় তারা এখনই নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে এমন একটা বেল্ট, বেল্টটা হচ্ছে খুব দারুণ। আমরা বেল্টটা যদি দেখাই আপনাদেরকে, লং টেকসই হবে। আর এই পাশে যদি আমি আপনাদেরকে শুরুতে দেখাই, দেখেন এখানে যদি কোনো বেল আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অথবা আপনারা মার্ক করে আমাদেরকে দিলে আমরা আপনাদের যে কোনো তিনটা প্রোডাক্ট একসাথে নিলে আমরা ডেলিভারিটা আপনাদেরকে ফ্রি করে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানেই। নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন অথবা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন।